খাও।
এই তো, এই দিয়েই মারতে হবে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ন্যানো। 12টার মধ্যে খাওয়া যায়।
দেখো পোকা না কি যেন একটা রয়েছে, এটা নাকি কি জানি। গুড মর্নিং এভরিওয়ান। দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটা 9:30। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর এখানে আমি ব্রেকফাস্টও করে নিয়েছি ব্রেড দিয়ে মিল্ক দিয়ে। তো আমি এখন ফুলকপিটা কুচি কুচি করে ভাজা করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ফ্রিজে মাছ আছে, জানি না যে সেই মাছ রান্না করব না বাবা মাছ নিয়ে আসবে, সেটা পরে দেখছি। তো আজকে মারা বিয়ে বাড়ি থেকে চলে আসবে। সকালবেলা রান্নাটা আমি আপাতত করে রাখছি, রাতের রান্নাটা হয়তো মা এসে করবে। তো তোমরা দেখতে থাকো আমি আজ সারাদিনে কি করি। গোটা vlog হয়তো দেওয়া সম্ভব হবে না, যেহেতু বাসি কাজটা আমি আগেই করে ফেলেছি আর সেটা শ্যুট করিনি। তো শুধু রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো আমি কিভাবে কি রান্না করি আজকে।
আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমি কি কি বাসি কাজ করি, তাই নতুন করে আর দেখালাম না। বাসি কাজ করে পুজো দিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিলাম রিকের সাথে ফোনে গল্প করতে করতে। দেন চলে এলাম রান্নাঘরে। আর তার মধ্যে গালে হয়েছে একটা ছোট্ট গোটা, ওর মধ্যে আমি গরম বোরোলিন করে লাগিয়ে রেখেছি।
আমি কিন্তু বটি দা দিয়ে কাটতে অতটা কমফোর্টেবল নই, আমি ছুরি দিয়ে কাটতেই কমফোর্টেবল। বাট মা ছুরিটা কোথায় রেখে গেছে এখন খুঁজে পাচ্ছি না। অগত্যমূলক এখন আমাকে এই বটি দিয়েই কাটতে হবে। একেবারে পারি না সেটা নয়, পারি, বাট খুব অসুবিধা হয় বটি দিয়ে কাটতে। ছুরি দিয়ে কাটতে আমার খুবই সুবিধা হয়, ধরবো আর ফটফট করে কাটা হয়ে যাবে। একটু রিস্ক আছে, বটিতে কাটা হয় না তো সেরকম। আগে এই ফুলকপিটা কুচি কুচি করে নিই, তারপর এটা ভাজবো। তারপর দেখি বাবা বাজারে গেছে, আবার কি নিয়ে আসে। ওনার তো আবার ডেলি ডেলি আলাদা আলাদা মাছ লাগে, এক মাছ তো খাবে না। কালকে যেহেতু মাছ আছে ওই মাছ আর খাবে না আজকে। আজকে দেখি কি মাছ নিয়ে আসে। দেখো পোকা না কি যেন একটা রয়েছে, এটা নাকি কি জানি বাবা, কি রয়েছে ভেতরে, পোকা নাকি পচেছে বুঝতে পারছি না। দেখো কতটা, এই বাবা কত বড় পোকা, ওরে বাবা রে, বাবা রে বাবা। দেখো পোকাটা দেখো তোমরা জাস্ট, এটা দেখে আমি ভয় পাচ্ছি, বাট ওর তো কোনো দোষ নেই বলো। তো আমি চেষ্টা করবো ওর যাতে কোনো ক্ষতি না করে ওকে বাইরে ফেলে দিয়ে আসা যায়। আমার তো ভয় লাগছে, বাট ওর চেহারাটা দেখে আমি ভয় পাচ্ছি, কিন্তু ওর এতে কি দোষ, ওর তো কোনো দোষ নেই। তার মধ্যে কিলবিল কিলবিল করছে রে বাবা রে বাবা, ও বাবা ভেবে উঠছে রে, এ বাবা। এর জন্যই আমার ভালো লাগে না।
কত দাম এখন কপির, দেখো তার মধ্যে পোকা।
পোকাটা কত বড় দেখলে তো তোমরা। তারপর ওটাকে আমি একটা গাছের পাতার ওপর তুলে দিয়ে আসলাম। এসে মনের আনন্দে বসে ফুলকপিগুলো কাটছিলাম। হঠাৎ তাকিয়ে দেখি গ্যাসটা নিভে আছে, মানে গ্যাস শেষ। বাট আমি তো সিলিন্ডার সেট করতে পারি না, তাই পাশের বাড়ি একটা কাকিকে ডেকে নিয়ে আসলাম। আর আগের দিনই একটা সিলিন্ডার এসেছে নতুন, তো ওই সিলিন্ডারটি সেট করিয়ে নিলাম। কাকি এসে সিলিন্ডারটা কিন্তু সেট করিয়ে দিয়ে গেল। দেখো সঙ্গে সঙ্গে আমি ভাতের গ্যাসটা আবার জ্বালিয়ে দিয়েছি। আর এখানে আমার ফুলকপিগুলোও কাটা প্রায় রেডি।
ফুলকপিগুলো
কাটা যখন প্রায় রেডি, তখন বাবা বাজার থেকে এসে বলল তেমন মাছ নেই, তাই আজ একবেলা প্লেন খাবার রান্না করতে, আর রাতে মা এসে মাছ রান্না করবে খন। আমিও বাবার কথা মতো ফুলকপিগুলো ভাজা বসিয়ে দিলাম। আর ভাতের মার গেলে আর এক পাশে মসুর ডাল বসিয়ে দিলাম। আর ফ্রিজে তো ডিম আছেই, ওটা অমলেট করে নেবো খন, বেশ ভালোই লাগবে। তোমরা কি বলো? ডাল, ফুলকপি ভাজা আর অমলেট একদম ভালো খাবার, একদম পাতলার মধ্যে প্লেন খাবার। অবশ্য কালো জিরা ফোড়নের ডালটা আমার খুব প্রিয়, তাই আমি সেটাই করার চেষ্টা করলাম। ঠিক করে ফুলকপি ভাজার কড়াইতেই সম্বারটা দিয়ে হাতা দিয়ে ওটাকে তুলে ডালের সাথে মিশিয়ে নিলাম। আমাকে আলাদা করে আর অন্য পাত্রে ডাল সম্বার দিতে হয়নি। আর আমরা তো ডিম দিয়ে খাবো, ওই দিয়ে তো আর বিড়ালরা খাবে না, তাই ওদের জন্য এক পিস মাছের লেজা ভেজে নিলাম। সকালে তো দুধ ভাত খেয়েইছে, দুপুরটা নয় মাছ দিয়ে খেয়ে নিক, আর রাতে তো মা চলেই আসবে, তখন তো মা রান্না করবে, তখন আর আশা করি অসুবিধা হবে না।
এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, যেহেতু বাবা আর আমি খাবো এখন, তাই দুটো ডিমেরই অমলেট করলাম। আর মা একটু পরেই চলে আসবে, তো মা আসলে গরম গরম আর একটা অমলেট ভাজবো, এরকমই একটা চিন্তাভাবনা ছিল। তো এখানে আমি বাবাকে খেতে দিয়েছি। আর আমার বাবা খুব রসিক মানুষ জানো তো, দেখো কীরকম করছে খেতে খেতে। আবার বিড়ালের নাম, আমার একটা বিড়ালের নাম ন্যানো আছে, তো ওর কথাও বলছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ আমি আর বাবা একটু রোদে হাঁটাহাঁটি করছিলাম, আর আমার মামার মেয়েও এসেছিলো একটু দরকারে, তখনই মা কিন্তু চলে এসেছে।
শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ধরে মা কিন্তু চলে এসেছে প্রায় 2:30টার মধ্যে। আর এখান থেকে বিয়ে বাড়ির জন্য কিছু পার্সেল খাবারও পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমি যাইনি। মাটন কষা, ফিশ ফ্রাই, গলদা চিংড়ি আর অনেক কিছু। তো মা আনতে চায়নি, জোর জবরদস্তি মাকে দিয়ে দিয়েছে। আর মা আমার জন্য কী নিয়ে এসেছে দেখতে পাচ্ছ? শিয়ালদার ফেমাস নিমকি বাদাম ভাজা। কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর সঙ্গে এখানে চিড়ে ভাজাও ছিল। তারপরে মাকে বললাম তুমি আমাকে খাইয়ে দাও, যেহেতু দুদিন আমি একা একা ছিলাম, আমার ভালো লাগছিল না, আর মা খাইয়ে না দিলে যেন পেটই ভরে না। তো তারপরে এক থালে বসে বললাম, মা আর আমি, মাই আমাকে খাইয়ে দিয়েছিলো, আমি আর হাত দিয়ে খাইনি। তো vlogটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.